আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, কারণ আপনারা প্রায়শই অনেক কষ্ট করে এখানে আসেন সেবা নেওয়ার জন্য। তারপর আমরা কিছু বললে বা আমাদের কথাগুলো আপনারা গুরুত্ব সহকারে শোনেন বা মেনে চলার চেষ্টা করেন, যতটুকু জানি আপনাদের সঙ্গে কথা বলে। তো আজকে আমরা আসলে কিছু বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পুষ্টিকর খাবার দাবার নিয়ে আর কি। তো আমাদের মধ্যে অনেকেই মনে করে যে পুষ্টিকর খাবার মানে হচ্ছে অনেক দাম, মানে দাম বেশি। তো এই জন্য অনেকে মানে পুষ্টিকর খাবারের কথা শুনলে মানে আঁতকে ওঠে এক প্রকার, মনে করে যে পুষ্টিকর খাবার মানে হচ্ছে আপেল, কমলা, তারপর আঙুর, এই জাতীয় খাবারগুলো। বা ভালো খাবার খাইতে বললে মনে করে যে দামি দামি মাছ খাইতে হবে, গরুর মাংস খাইতে হবে। আসলে কিন্তু বিষয় সেটা না। মনে রাখবেন আমরা কিন্তু খুব চাইলে সহজেই কিন্তু মানে খুব অল্প টাকার মধ্যে বা সীমিত আয়ের মানুষরা কিন্তু চাইলে খুব অল্প পরিসরে পুষ্টিকর খাবারগুলো খেতে পারে, সেই সুযোগ আমাদের আছে। আমরা আসলে পুষ্টিকর খাবারগুলোকে চিনতে পারি না, কোন খাবারে কোন ধরনের পুষ্টি আছে সেটা যদি আমরা জানতে পারি তাহলে আমাদের এই পুষ্টিকর খাবার গ্রহণ করাটা অনেক সহজ হবে। তো আমরা কিন্তু চাইলে আমাদের আশেপাশ থেকে অনেক পুষ্টিকর খাবার গ্রহণ করতে পারি, বা আমাদের বাড়ির আশেপাশে যে সকল ছোটখাটো জায়গা আছে সে সকল জায়গাতেও আমরা চাইলে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সবজি বা শাক এগুলো আমরা চাষ করতে পারি। যেমন ধরেন খাবারের উপাদান হচ্ছে 6টা। এই 6টা উপাদান যে খাবারের মধ্যে থাকে সেই খাবারকে বলা হয় সুষম খাবার। সেই উপাদানগুলো হচ্ছে শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। এই 6টা উপাদান যে খাবারের মধ্যে থাকে তাকে বলে সুষম খাবার। তো আমরা কিন্তু চাইলে খুব স্বল্প পরিসরে সুষম খাবারগুলো খুব অল্প টাকার মধ্যে গ্রহণ করতে পারি। যেমন আমাদের আশেপাশে শর্করা জাতীয় খাবারের যে উৎস আছে আমরা হয়তো জানি না, আমরা হয়তো ভাবি যে দামি দামি খাবারের মধ্যে এসব উপাদানগুলো থাকে। তো আপনি দেখেন, আপনি চাইলে আপনার আশেপাশে থাকা বা আমরা যে অল্প বাজেটের মধ্যে যেগুলো কিনে খাই, যেমন চাল, তারপর হচ্ছে গম, ভুট্টা, চিড়া, মুড়ি, চিনি, এরপর গুড় আছে, আলু, তারপর কচুরমুখী, এই খাবারগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে শর্করা থাকে। তো আমরা চাইলে আপনি দেখেন এই খাবারগুলোর দাম কিন্তু খুব একটা বেশি না। তো এই অল্প টাকার মধ্যে কিন্তু এই আমাদের শর্করা জাতীয় খাবারের চাহিদাটা আমরা মিটিয়ে ফেলতে পারি চাইলে। এর বাইরে ধরুন আমিষ জাতীয় খাবারের একটা বিষয় আছে। আমিষ সাধারণত মাছ মাংসের ভিতরেই থাকে। তবে আপনি চাইলে কম টাকার মধ্যেও বা কম বাজেটের মধ্যেও কিন্তু আমিষের ঘাটতি পূরণ করতে পারেন। সাধারণত আমিষ থাকে ধরেন মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, মটরশুঁটি বা শিমের বিচি, কাঁঠালের বিচি, বাদাম এগুলোর মধ্যে। তো এগুলো আসলে সবসময় পাওয়া যায় না বা এগুলোর দামও একটু বেশি। আপনি চাইলে সব ধরনের যে ডাল আছে, আমরা বিভিন্ন ধরনের ডাল খাই, সে ডাল থেকে এসব চাহিদা মিটাইতে পারেন। পাশাপাশি শিমের বিচি আছে, কুমড়ার বিচি, দেশি বিভিন্ন ফলমূল আছে, এগুলো খেলেও কিন্তু আপনি এগুলা থেকে আমিষের যে চাহিদা সেটা মিটাতে পারবেন। তারপর আমাদের তো এখন মাছ অনেকটা সহজলভ্য, বিশেষ করে যদি আপনি সমুদ্রের মাছ খাইতে পারেন সেগুলো আপনার জন্য সবচেয়ে ভালো হয়। এরপর স্নেহ পদার্থ যেটা আছে, মানে চর্বি জাতীয় খাবার, সেক্ষেত্রে আপনি স্নেহ জাতীয় পদার্থের ক্ষেত্রে আপনি খাইতে পারেন যে বিভিন্ন ধরনের তেল আছে, ঘি আছে, তারপর মাখন, চর্বি। তা আমরা যে সকল তেল সাধারণত খেয়ে থাকি আর কি, সরিষার তেল, সয়াবিন তেল, এরপর তিলের তেল, সূর্যমুখীর তেল, তারপর চীনা বাদাম, এই যে খাবারগুলো আছে এগুলো কিন্তু সহজলভ্য মোটামুটি, মানে এগুলো আমরা খাচ্ছি। তো আমরা চাইলে এসব খাবার থেকেও কিন্তু স্নেহ পদার্থের যে অভাব সেটা মিটাইতে পারি। এটার জন্য আসলে একটু চেষ্টা দরকার। তো ভিটামিনের জন্য আপনি খাইতে পারেন, আমাদের আশেপাশে থাকা বিভিন্ন শাকসবজি আছে, সবুজ শাক, পাকা পেঁপে, কাঁচামরিচ, পুদিনা পাতা, তারপর ধনে পাতা, সজনে পাতা, মূলার শাক, বিভিন্ন ধরনের শাক আছে। এই শাকগুলো আপনারা খাইতে পারেন। এগুলো খাইলে এগুলো থেকে ভিটামিনের ঘাটতিটা সহজে পূরণ হয়ে যাবে। সিজনাল বিভিন্ন ফল থাকে, আপনারা আমলকি, পেয়ারা, জাম্বুরা, আমড়া, তারপর লেবু, এই খাবারগুলো খেতে পারেন। এগুলো আপনার শরীরের জন্য খুবই উপকারী। এরপরে মিনারেল বা খনিজ পদার্থের যে বিষয়টা, সেগুলো খাওয়ার জন্য আমরা হচ্ছে সবুজ শাকসবজি খেতে পারি, টাটকা ফলমূল, দুধ, ডিম, তারপর ডাল, গোস্ত ইত্যাদি। এই খাবারগুলো যদি খাই, এগুলোর মাধ্যমে খুব সহজে আমরা মিনারেলসের যে চাহিদা সেটা মিটাতে পারবো। এছাড়া আপনি চাইলে যে ছোট মাছ রয়েছে, ছোট মাছ খেতে পারেন, শুকনো খাবার, শুকনো ফল, সবুজ শাক, কলার মোচা, এগুলা খাইলে কিন্তু আমাদের এই মিনারেলসের ঘাটতিটা পূরণ হয়ে যায়। আর 6 নম্বর যে খাদ্য উপাদানটা সেটা হচ্ছে পানি। পানি তো হচ্ছে একমাত্র উপাদান যেটা আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে থাকি সাধারণত। তো পানি খাবেন প্রতিদিন কমপক্ষে 10 থেকে 12 গ্লাস পানি খাবেন। একজন মানুষের জন্য প্রতিদিন এতটুকু পানি অবশ্যই দরকার। পানি কম খেলে শরীরে নানা রকমের সমস্যা দেখা দিতে পারে, শরীরে জ্বালা পোড়া হতে পারে, কিডনিতে সমস্যা হতে পারে। তো পানিটা যেহেতু আমরা ফ্রিতে পাচ্ছি, পানিটা আমরা খাবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা আমাদের মধ্যে অনেকেই ভাবে পুষ্টিকর খাবার মানে অনেক দাম, অনেক দামি দামি খাবার। আসলে কিন্তু বিষয় সেটা না, আমরা চাইলে কিন্তু অল্প টাকার ভিতরে আমরা যেসব খাবার খাই সেগুলো থেকেও পুষ্টির চাহিদাটা মিটাইতে পারি। এখন এর জন্য হচ্ছে যেটা করতে হবে, আমাদেরকে চিনতে হবে কোন খাবারে পুষ্টি আছে, কোন খাবারে কোন পুষ্টি আছে সেটা জানতে হবে। যদি এগুলো আমরা জানতে পারি তাইলেই হচ্ছে যে আমাদের পুষ্টির চাহিদাটা মেটানো সম্ভব। আশা করছি কথাগুলো আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আপনার আশেপাশের যে মানুষজন আছে তাদের মধ্যে কথাগুলো ছড়াই দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।